স্টেশন নেই, তবুও বছরের একদিন খোলা মাঠের ধারে দাঁড়িয়ে যায় এই শাখার সব ট্রেন। মায়ের ইচ্ছে এদিন চালাতে হয় একাধিক স্পেশাল ট্রেন। মাঠের মাঝে দেবী মনসার অবস্থান। মাথার উপর কোনো ছাদ বা আচ্ছাদন নেই। কেন নেই তা নিয়ে একটি প্রাচীন স্বপ্নাদেশের উল্লেখ রয়েছে। চৈত্র মাসে তৃতীয় মঙ্গলবার দেবীর পুজো হয়, বসে মেলা। লক্ষ মানুষের ভিড় সামলাতে তৎপর থাকে প্রশাসন, তৎপর থাকেন পুজো উদ্যোক্তারা।
আমাদের 31শে মার্চ মহাপুজো শুরু। এবারে আপনার ধরে নিন 5 দিন মেলা থাকবে এবং আমার পুরো এলাকা সিসি ক্যামেরায় মুড়া আছে, যাতে মা বোনের কোনো না অসুবিধা হয়।
দেখুন, সাধারণ মানুষের জন্য আমরা সুরক্ষা ব্যবস্থা নিয়েছি পর্যাপ্তভাবে। এসপি, ডিএম, প্রধান, গ্রামবাসী এবং মন্দির কমিটি মিলে সম্মিলিতভাবে প্রসেসিং করা হচ্ছে। প্রায় 3 মাস ধরে এটার প্রসেসিং চলছে।
বছরের এই সময়ে 7 দিনের জন্য মেলা বসে। ভিড় জমে লক্ষাধিক মানুষের। মায়ের কাছে কেউ মন থেকে কিছু চাইলে ফেরান না মা। মানত পূরণ হলে মন্দির সংলগ্ন পুকুরে স্নান করে দণ্ডি কাটেন মহিলারা। মন্দিরে নেই কোনো পুরোহিত। নিজের মনের ভক্তিতে নিজের নিয়মে পুজো করেন সকলে। ভক্তিরসে সিক্ত হয় সকলের মন প্রাণ।
ঠাকুরের কাছে মনস্কামনা নিয়েছি যাতে সবাই ভালো থাকি, সুস্থ থাকি, মায়ের আশীর্বাদ যেমন পাই সারা জীবন ধরে।
মায়ের কাছে এসেছি, মা যেন সবাইকে শান্তি রাখে, শান্তি দিও, শক্তি দিও, ভক্তি দিও, মুক্তি দিও মা যেন। হ্যাঁ, এসেছিলাম। ভালো।
যত দিন যাচ্ছে লোকমুখে দেবী মাহাত্ম্য ছড়িয়ে পড়ছে। ওড়িশা, ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্য থেকে মানুষজন আসেন দেবী মাহাত্ম্যের টানে। সকলই বিশ্বাস, তাই তর্ক এখানে বৃথা। রণক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.